কি খবর তোমার? হ্যাঁ, দাঁত তো পড়ে গেছে সব। চা বিস্কুট খেতে হবে, চা বিস্কুট খেতে হবে। দাঁড়াও, এবার নামো কোল থেকে। হ্যাঁ, কাজই করতে দেবে না আমাকে। এতক্ষণ কোলে নিয়ে বসেছিলাম, বেলা হয়ে যাচ্ছে না এদিকে, বৃষ্টি পড়ছে সমানে। এরকম এত বায়না করলে হয় নাকি? কাজ করতে দিতে হবে না সকালবেলায়? কোনো রকম উঠোনটা সামনেটা ঝাড় দিয়ে আসলে, বৃষ্টি পড়ছে, পড়ে যেতে হবে না। ওরে কপাল রে, বিছানাটা তুলবো তো। ও এখানে বসো বসো, আমি আসছি। হ্যাঁ, হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ঘরে আমরা চা খাবো। আর এই যে আমার মিঠি সোনা ছাড়ছেই না, আজকে যে কি করে কাজকর্ম হবে আমি জানি না। বাবা নিয়ে আয়, ওষুধ নিয়ে আয়, জল নিয়ে আয়, চাটা খাই। ওরে মারে। তো বন্ধুরা, সকালবেলায় কাজকর্ম সব হয়ে গেছে, এইমাত্র স্নানটা সেরে আসলাম। তো ছেলে যাবে স্কুলে, ছেলেকে পাঠিয়েছিলাম বাজার ছেলেকে পাঠিয়েছিলাম বাজারে, ফ্যানটা অফ করে দিলাম। আর মেয়ে তো সমানে দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর তো কোনো সীমা অন্ত নেই। সব কাজকর্ম সেরে ঘরদোর মুছে বাসন কোসন মেজে স্নান করে আসলাম। বাইরে তো বৃষ্টি, তো ছেলেকে বললাম যা একটু বাজার থেকে ঘুরে আয়, নাহলে আবার কে যাবে, নাহলে আমাকে এই মেয়েটাকে নিয়ে ছুটতে হবে। বাসনগুলো তুলতে হবে, সব এখানেই মেজে রেখে দিয়েছি। এবার ডিম ডিমের অমলেট করে দিই, ভাত খেয়ে নেবি? হ্যাঁ, তুলতে চাই না, তাও হয়ে যায়।
পুজোর সময় ডালু খুব ব্যস্ত হবে না, পুজোর সময় ডালু খুব ব্যস্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, ভাতটা উপর দিয়ে নিই, ছেলেকে একটা ডিমের অমলেট করে দিই, ভাতটা খেয়ে নেবো। আজকাল মেয়ের জন্য কিচ্ছু হয়নি।
খাবেন
ভাত বাড়ায়, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, যা।
শোনা, খেয়ে নাও। না করবো না হলে কিন্তু আমি
আর কালকে রাত্রির থেকে শুরু হয়েছে এত উৎপাত না, ওকে নিয়ে কাজকর্ম করতে পারছি না আমি একদম। কি আবার ম্যাঁ চুল আসাচ্ছি তো, ওই জেঠু নানির গল্প বলবে, যা ভাত নিয়ে চলে আয়।
খাইয়ে দাও।
হ্যাঁ খাবো খাবো, দাঁড়া আমাকে সিঁদুরটা পড়তে দে, চান করেছি। মিঠি সোনাকে মিঠি সোনা জেঠু ভাত খাইয়ে দিচ্ছে, আর আমরা চা খাচ্ছি দুজনে, এখনো টিফিন করিনি। কটা বাজে রে বাবা?
আসো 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 আসো।
মাথার যন্ত্রণায় পাগল হয়ে যাচ্ছে। রাত্রিবেলার মেয়েটা তো জ্বালাতন করেছে, ঘুমটা ঠিক হয়নি, যার জন্য মাথা এত যন্ত্রণা করছে আমার।
শোনো না, আমি যে ভিজে গেছিলাম তো
হ্যাঁ, জেঠু এসে জেঠুকে বলছে গল্প বলো আর ভাত খাবে তারপরে।
শোনো
আবিদের সবদিকে মাঠ তো, আর খালি কলা গাছ ভর্তি, কলা গাছ ভর্তি।
খালি পালিয়ে যাবে, ও খাবে না।
আর ওইখানে তা বসো, আমার কাছে বসো না, আর বল বলতে পারবো না আমি। অত দৌড়োদৌড়ি করলে বলা যায় বলো? নাও না একবার নাও, তারপর বলি আবার। শোনো না, শোনো শোনো, কে খাবে কে খাবে, কাকা খায় বকা খায়।
তাহলে জেঠু নিয়ে যাবে না কিন্তু বাড়িতে, তুই দুষ্টুমি কর।
হ্যাঁ তো আজকে নিয়ে যাওয়ার কথা তো।
হ্যাঁ যা, ভাত খেয়ে চলে যা জেঠুর বাড়ি, ভাত খেয়ে যাও।
ভাত খেয়ে নাও, ভাত খাও, ভাত খেয়ে নাও।
আমাকে একটু শান্তি দাও, আমি ঠাকুরের বাসনটা মাজি, পুজো দিই।
ওই শয়তান।
তো আজকে ভালোই শুরু হয়েছে বন্ধুরা। এই যে উঠেছে কাঁধের ওপরে, মাথা যন্ত্রণা করছে, কালকে সারা রাত্রি ঘুমাতে দেয়নি আমাকে, ঘুমটা ঠিক হয়নি তো, মাথার যন্ত্রণা করছে ওর বাবা। কালকে না মানে কি বলবো আর বলা উচিত না, আমি না মেয়েটাকে মেরেওছি রাত্রিবেলা। হুম, দুবার করে মারতে হয়েছে ওকে, ঘুমাতে দিচ্ছে না, বিরক্ত করছে, হাতের মধ্যে শুচ্ছে, এমনি আমার ঘাড়ের মধ্যে সমস্যা আছে, স্পন্ডিলাইটিস আছে। এইবার এরম যদি উৎপাত করে, এবার কোলের মধ্যে উঠে এরমভাবে যদি থাকে, আমার ঘাড়ে ব্যথা হবে না? আর এখন তো একটু বড় হয়েছে, আমি কি পারি এইভাবে কোলে নিতে? এখন বৃষ্টিটা থেমেছে, যাবো কটা ফুল তুলবো। হ্যাঁ, মাংসটা নিয়ে এসে দিয়েছে ছেলে, মাংসটা ধোবো। এই যে এইখানে বাসনগুলো দেখেন মেজে রেখেছে, এগুলোর মধ্যে তো নোংরা পড়বে, আমি উবড়ো করতে পারি না, আমি ঘরে নিয়ে যাবো, আমি কিছুই নিতে পারছি না, করতে পারছি না। এইভাবে ভিডিও করা যায় না, কিছুই করা যায় না। ও জেঠু আসলো, দুটো ভাত খাইয়ে দিল। এবার জেঠু বলেছিল ভাত খাওয়া ভাত খাওয়া হয়ে গেলে তোমার নিয়ে যাব, এবার নিয়ে যায়নি, জেঠু তো কাজে চলে গেছে। এখন এই যে ঝামেলা, মুখটা দেখা, আমার চুল ছাড় চুল ছাড় চুল ছাড়, চোখে জল। তুমি দুষ্টু করো করো না, তাহলে তুমি কাজ দিলে কেন? হ্যাঁ, ওদিক যেতে হবে না, ওদিকে যেতে হবে না, সবাই দেখছে, বন্ধুরা দেখছে কিন্তু, বুঝতে পেরেছো? বন্ধুরা কিন্তু দেখছে। ওরে বাবারে। হুম, তারপরে ছেড়ে দাও, খুলে যাবে মা, পাইপটা খুলে গেছে, বাবাই এইটা লাগিয়ে দিয়েছে। ওহ, তুমি এখানে একটু বসো, আমি ফুল কটা তুলে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে চলো দুজনে মিলে ফুল তুলবো, চলো, ঠিক আছে? উৎপাত আমি আর সহ্য করতে পারছি না কিন্তু। ওহ ভগবান। তো বন্ধুরা এই যে ফুল কটা তুলে নিয়ে আসলাম, আর বাইরে তো বৃষ্টি শুরু। ঠাকুর বাসনটা মাজবো, পুজো দেবো, আমি তো এই পেরে উঠছি না এই মেয়েকে নিয়ে। চল সবজি কাটি, চল। কর্মই করতে দিচ্ছে না আমাকে, আমি না মানে বিরক্ত হয়ে যাচ্ছি একেবারে।
মাংসটা এনে দিয়ে গেছে ছেলে, আমি এখনো ধুতেও পারিনি। তো বন্ধুরা মাংসটা রান্না করব, সব কিছু ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি, মশলা বাটতে পারিনি। নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে মাংসটাকে মেখে রেখেছিলাম। আলুটাও ভেজে নিয়েছি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন ছাড়িয়ে নিয়েছি। টমেটো দেবো না, টমেটোটা বেশি খাওয়া যাচ্ছে, কালকে রাত্রিবেলা টমেটো খেয়েছি, টমেটোটা তাই স্কিপ করলাম। আর তেজপাতাটা ধুয়ে রেখেছি। এখনকার তেজপাতাগুলো কেমন হয় না, নোংরা নোংরা কেমন, ছোটো ছোটো পাতা সব। প্রথমে উপরে দু চারটে বড় পাতা দেয়, তারপরে আর দেয় না। তো এই দেখো তেলের প্যাকেট কেটে কাত করে রেখে দিয়েছিলাম। মানে সত্যি কথা বলতে কি, তেল কেটে আমি রান্না করি যে কৌটোতে, সেখানে রাখলাম। ওখান থেকে আবার একটা ছোটো কৌটো মানে বোতলে নেওয়া হয়, আর বড় কৌটোর মধ্যে তেল রাখা হয়, কৌটোর থেকে বোতলে ট্রান্সফার করা হয়। তো আমি সব তেলটা আমি ঢালিনি, কিছুটা তেলের প্যাকেটে রেখেছিলাম ওই ঠাকুরের বোতলে ঢালবো বলে। তা দেখলাম ওখানেও বেশি হচ্ছে, তা আমি আবার এটাকে কাত করে রাখলাম যে রান্নার সময় তাহলে দিয়ে দেবো। তা মশলাটা বেটে নিই। বৃষ্টি তো দুর্ধর্ষ হলো, বৃষ্টি বলার নেই। তো এখন চলো বাটাবাটি করি মশলা। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভাজতে থাকবো, আর এখানে মশলাটা করতে থাকবো। আর মেয়েটাও আজকে সমানে এত জ্বালাতন করছে না, বলার মতন না। তো বন্ধুরা আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হুম হুম রোজই একই রান্না, আসলে খুব কম শখে রান্না করি অন্যরকম টাইপের। তো সেইগুলো তো এখন এই ফেসবুকে কাজ করার পরে হচ্ছে না। আর আমি তো ব্লগ বানাই, আমি তো রান্নার ভিডিও করি না, নাহলে এই আর এই রান্নাটা কি মাংস টাংস এই যেই সাধারণত যেরকম খুবই সাধারণ খাবার আর কি, রোজকার ঘরোয়া যেরকম হয় আর কি, রোজ আমরা যা খাই, তো খেতে হবে, এমনি খাওয়া যাবে না, সেই জন্য। তার মধ্যে আলুটা দিয়েছি, আলুটা দিলে একটুখানি ছেলেটা মেয়েটা খেয়ে নেবে, অসুবিধা হবে না। বা ওবেলা একটু থাকলে আমি একটু ফোনে কাজ করতে পারবো। তারপর এখন আবার পুজো চলে এসেছে, পুজোর সময় একটু টুকটাক সেলাই ফেলাই থাকে, তো এই জন্য একটুখানি হিসাব করে রান্না করা আর কি।
আমার গলায় বেঁধে গেছে।
কি বেঁধে গেল, জল খাও। তো বন্ধুরা মাংসটা এবার দিয়ে দেবো। এখানে মশলা কষানো হয়ে গেছে।
বন্ধুরা সময় নেই, নাহলে একটু জলটা শুকনো করেই তারপর আলুটা দিতাম। ছেলেটা চলে আসবে খেতে, তো এইভাবে দিয়েই জলটা শুকিয়ে যাক কষাতে কষাতে, তারপরে আবার জল দেবো নতুন করে, গরম জল দেবো আর কি। গরম জলটা বসিয়ে দিয়ে এই বাটিটাতেই বসিয়ে দেবো, আবার এর মধ্যেই মাংসটা তুলে রাখবো, কেন আমি না হলে আর সময় পেরে উঠছি না। মেয়েটা অনেকটা সময় নষ্ট করে দিয়েছে আমার সকালে। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। কি করেছিস? হ্যাঁ, কি করে প্যান্ট ভেজালি? ভলিনি কোথায়? ভলিনি? হ্যাঁ, আমি ওখানে রান্না করছি আজকে সকালবেলা বন্ধুরা, বললাম না আমার মাথা যন্ত্রণা করছে, আমি ভলিনি লাগিয়েছিলাম চা খেয়ে, সেই ভলিনিটা ও হাতের কাছে পেয়ে লাগিয়েছে, কপালে লাগিয়েছে। লাগিয়ে আমার কাছে গিয়ে বলছে কি লাগিয়েছিলাম মা বলো একটু, তুমি কি লাগিয়েছিলে শোনা কপালে একটু বলো,
খানা আগে শোন না, প্যান্ডে ইনকো ভিজিয়ে দিয়ে দিচ্ছে, কপালে ইনকো জলটা দিয়ে দিচ্ছিলাম।
কি লাগিয়ে দিয়েছিলে? তাই যন্ত্রণা লাগিয়েছিলে?
হুম হুম যন্ত্রণা না, যন্ত্রণা হয়েছিল না, ওটা ইনকো করতো না, চুলটাকে ইনকো মেরে ইনকো চোখটা একটা কি হয়ে যাবে।
হ্যাঁ কি? হ্যাঁ তো দেখে যান মেজদা কি করেছে। তারপরে এবার সেই ভলিনিটা লাগিয়ে জ্বালা করছে। এবার কি করেছে, নিজের প্যান্ট পরেছিল, প্যান্টটাকে খুলে জলের মধ্যে চুবিয়ে তারপর কপালে লাগিয়েছে।
ফেলো ওটা, ফেলো ওটা, ফেলো।
এ কোথায় ফেলছিস? আমার কাছে দে, আমার কাছে দে।
দাও দাও, হ্যাঁ দাও দাও, এদিকে আসো।
আচ্ছা আমি তো এটা শোকেসের মাথায় রাখলাম, ও নামালো কি করে? ওই গাড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাচ্ছে জানেন সব কিছু। গাড়িটা নিয়ে যদি পড়ে যায় ও স্লিপ করে, এ তো আমাকে আজকে উৎপাত উৎপাত করে আমাকে শেষ করে ফেললো।
হাত মুখ ভাঙবে।
বিছানার মধ্যে রসুন, হায় হায় রে। রান্না হয়ে গেছে, এখন খেতে দিয়ে দেবো। ছেলে এসে গেছে খেতে। রান্না আজকে আমি আর কিছুই করিনি, মাংসটা রান্না করেছি, আর এই যে কাঁকরোল আর উচ্ছে ভাজা আমি এখন ভাজতে দিয়েছি।
তো বন্ধুরা অনেক দেরি হয়ে গেল আজকে পুজো দিতে, তো অনেক বেলায় পুজোটা দিলাম।
ও মা
ছেলে তো দিতে পারিনি আজকে, আমি দিলাম পুজোটা। আর সমস্ত কিছু সেরে এসে পুজো দিতে আমার অনেক দেরি হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে।
ভিডিও করে দাও, ভিডিও করে দাও,
কি করব?
ভিডিও করে দাও।
তো আমার এখন আর শরীর চলছে না, আমি এখন যাই গিয়ে একটুখানি দেহটা বিছানায় ফেলতে হবে।
ভিডিও করে দাও, ভিডিও।
আর এখানে মিঠি সোনা কী করছে? মিঠি সোনা
মিশোরা বলছে ভিডিও করে দাও।
করেছি।